রাস্তায় কোনো সব সময় কাদা, একদম আমরা যেতে আসতে পারছি না। কোনো সাইকেল নিয়ে বা মোটর সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না, কোনো রকম এখানে আসা যাচ্ছে না, স্লিপ করে পড়ে যাচ্ছি আমরা।
সামনেই আসন্ন বিধানসভার ভোট, যদিও ভোটের দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, ঠিক তার আগেই ভোট বয়কটের ডাক দিলেন গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁটালি দেপাড়ার গ্রামবাসীরা। এলাকাবাসীর দাবি, পনেরো বছর আগে বোল্ডার মোরামের কাজ হলেও তারপর আর দেখা মেলেনি কারোরই। বর্তমানে রাস্তার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। একটু জল হলেই গোটা রাস্তাটি জলে ভরে গিয়ে চেহারা নেয় পুকুরের সমান। ওই সময় কারোর শরীর যদি অসুস্থ হয়ে পড়ে, তাকে নিয়ে ডাক্তার দেখাতেও যেতে পারেন না গ্রামবাসীরা, কারণ ওই রাস্তার মধ্যে দিয়ে কোনো গাড়ি গ্রামের ভেতরে ঢুকতে চায় না। গ্রামবাসীরা এও দাবি করেন,
তাই পরিস্থিতি কাদা, এক হাঁটু করে কাদা, আমরা পেরোতেও পারিনি, ছেলে পুলেরা সব স্কুল যেতেও পারে না, আর কি কি করবে, লোকজন যেতে পারে না আর পারে না। সামনে তো বিধানসভা ভোট আছে, এবার যে না রাস্তা বাগানো হলে আমরা ভোট দিতেও যাবো নি, কিচ্ছু না, আর কাউকে ঢুকতেও দেবো নি। মাঝে ওই বাগাবো বাগাবো করছে আর বাগায় না, ওই ভোট হলেই বাগাবো বাগাবো হচ্ছে, তারপরে আবার সব ভুলে যাচ্ছে। এটা কাঁটালি দিয়ে পাড়া।
তারা যেমন ভোট দিতে যাবেন না রাস্তা বাগানো না হওয়া পর্যন্ত, তেমনি কোনো জনপ্রতিনিধিদের গ্রামের ভেতরে ভোট প্রচারে ঢুকতেও দেবেন না। গ্রামের মহিলাদের দাবি, ভোট এলেই রাস্তা বাগানোর প্রতিশ্রুতি দেওয়া হয়, আর ভোট চলে গেলেই ভুলে যান জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতির কথা। তাই তারা ভোট ঘোষণার আগে থেকেই এই সিদ্ধান্ত নিয়েছেন।
অবস্থা, আমাদের ঘর থেকে বেরোতে পারিনি, নিত্য প্রয়োজন জিনিস কিনবো কি যেতে যেতে পারিনি, কোনো সাইকেল মোটর সাইকেল বেরোতে পারিনি, কোনো রুগী নিয়ে যেতে বেরোতে পারিনি। সামনে বিধানসভা ভোট, যদি রাস্তা আমাদের বাগানো না হয় আমরা কেউ ভোট দিতে যাবও নি এবং কোনো প্রতিনিধিরা এলে তাদেরকে ঢুকতেও দেবো না আমাদের গ্রামেতে। বহুবার জানানো হয়েছে, সেই এগারো সালের পর একবার মোলাম হয়েছিল, তারপর থেকে এই পনেরো বছর কাল কোনো কাজ রাস্তার কাজই হয়নি। ও অটো টোটো কিংবা অ্যাম্বুলেন্স ঢুকতেই পারে না গাড়িতে, রাস্তাতে যা অবস্থা। এই কী করবো, কাদা খেটে খেটে আমাদের যাতায়াত করতে হচ্ছে। সরকার যদি না দেখে, আমরা কোন সামনে বিধানসভা ভোট আছে, আমরা কেউ ভোট দিতে যাব না এবং কাউকে ঢুকতেও দেবো না গ্রামেতে। কাটালি দেপাড়া।
এ বিষয় নিয়ে কথা বলে নেওয়ার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সন্তোষের সঙ্গে। সন্তোষ, গোঘাটের কাঠালির দেপাড়ার বাসিন্দারা নতুন রাস্তা না হওয়ার কারণে ভোট বয়কট করার ডাক দিয়েছে। এ বিষয় নিয়ে যদি একটু বিস্তারিত আমাদের জানাও।
দেখো জয়িতা, সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে তৎপরতা দেখা দিয়েছে ছাব্বিশের বিধানসভাতে ঘর গোছানো। যদিও ভোটের দিনক্ষণ কিন্তু এখনো ঘোষণা হয়নি, সেইভাবে কিন্তু যে নির্বাচনী যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তিও জারি হয়নি। তার আগে রাজনৈতিক দলগুলি তাদের মতো করে প্রত্যেকে ঘর গোছাতে ব্যস্ত। কিন্তু তারই আগে এক অন্য সুর দেখা গেল গোঘাটে। গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁটালি এলাকায় রাজনৈতিক নেতারা ভোট চাইতে আসার আগেই ভোট বয়কটের ডাক দিয়েছে এই এলাকার মানুষ। তাদের দাবি, প্রায় চোদ্দ পনেরো বছর আগে তাদের গ্রামের রাস্তা হলেও এই পনেরোটা বছর পেরিয়ে গেছে, তারপরেও কিন্তু রাজনৈতিক নেতা থেকে কেউই তাদের কোনো খোঁজ খবর নেয়নি। ফলত কোনো মানুষ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স পর্যন্ত তাদের গ্রামে ঢুকছে না। মূলত এটাই তাদের ক্ষোভ। আজ বিশেষ করে ক্ষোভ দেখা দিয়েছে এই টানা দুদিনের নিম্নচাপে। এই পরিস্থিতি কিন্তু আরো করুণ জায়গায় দাঁড়িয়েছে। অল্প বৃষ্টিতেই কিন্তু কোনো অ্যাম্বুলেন্স পর্যন্ত গ্রামের মধ্যে ঢুকছে না। তাই এই গ্রামবাসী এলাকার আজকে বিক্ষোভ দেখায় এবং তারা স্পষ্টত এটাই জানিয়েছে, যদি বিধানসভার ভোটের আগে তাদের এই রাস্তা মেরামতি না হয় তাহলে তারা যেমন ভোট দিতেও যাবেন না, যে কোনো রাজনৈতিক দলের নেতারা ভোট চাইতেও তাদেরকে তারা পাড়ায় ঢুকতে দেবেন না। এরকমই এক প্রকার প্রচ্ছন্ন হুঁশিয়ারি কিন্তু শোনা গেছে গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁটালি দেপাড়া এলাকায়। জয়িতা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।